দ্বিতীয় উপদেশ নবী করিম সাল্লা সাল্লামের এই হাদিসের মধ্যে তেকুন নাস আল্লাহ তোমার কিসমতে যা রেখেছেন তোমার ভাগে আল্লাহ যা রেখেছেন ওটার উপর তুমি সন্তুষ্ট থাকো তাইলে তুমি সবচেয়ে বড় ধনী হয়ে যাবে সবচেয়ে বড় ধনী আল্লাহ আমার কিসমতে যা রেখেছেন যা আল্লাহ দিয়েছেন বাস এটার মধ্যে আমি সন্তুষ্ট থাকি এই শিক্ষা গ্রহণ করতে হবে এবং এটার প্রশিক্ষণ নিতে হবে আল্লাহর ফাঁসেলার উপরে সন্তুষ্ট থাকা আল্লাহ কিসমতে যা রেখেছেন আমার ভাগে যা রেখেছেন যা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ এটা এত সহজ না এটার জন্য ফিকির করতে হয় মেহনত করতে হয় আল্লাহর কাছে চাইতে হয় যে আল্লাহ এই তফিক আমাকে দান করেন আমাকে এই তফিক দান করেন আমি যাতে আপনার ফায়সলার উপরে সন্তুষ্ট থাকতে পারি এবং আপনি যা আমার কিসমতে রেখেছেন ওটার উপর আমি ওটা পেয়ে আমি খোশ আমি সন্তুষ্ট আমি সৌভাগ্যবান খালি আফসুস করতে থাকা খালি আফসুস করতে থাকা যে আমার এ নাই এ নাই এ নাই নায়ের তালিকা নাইয়ের তালিকার তো শেষ আছে নাকি আপনি যদি কি নাই এটা যদি আপনি লিখতে থাকেন বলতে থাকেন এটাই সারাদিন আলোচনা করতে থাকেন তো তালিকার তো কোনো শেষ নাই দুনিয়ার সবচেয়ে বড় ধনাঢ়্য ব্যক্তি সেও যদি নাইয়ের তালিকাতে যায় তো শেষ আছে নাকি নাইয়ের তালিকা নায়ের তালিকার কোনো শেষ নেই কখনো এটা দেখতে নাই জাগতিক বিষয় দুনিয়ার বিষয় আমার কি নাই ওই তালিকার দিকে তাকাবেন না কখনো কি আছে ওই তালিকার দিকে তাকান কি আছে আল্লাহ কি দান করেছেন যে সবচেয়ে বড় ফকির সবচেয়ে বেশি অভাবী সে যদি তালিকা করা শুরু করে তার কি আছে তাইলে কয় পৃষ্ঠা লাগবে দেখতে হ্যাঁ তো কয়েক ভলিউম হয়ে যাবে একবারে অভাবী ব্যক্তি সে যদি শুরু করে তার কি আছে আল্লাহ তাকে কি দান করেছেন যদি কয়েক ভলিউম হবে কিন্তু ভাবতে তো হবে আমরা তো ভাবতে জানি না আল্লাহ চোখের নামত দান করেছেন যে অন্ধ না অন্ধ মানুষের সংখ্যা বেশি না দৃষ্টিশক্তি আছে এমন মানুষের সংখ্যা বেশি তো দেখেন চিন্তা করেন এটার কথাই চিন্তা করেন কানে শুনে এমন মানুষের সংখ্যা বেশি না শুনে না এমন মানুষের সংখ্যা বেশি তো এখন আমি যদি এটাই চিন্তা করি আমার কান সচল চোখ সচল আমার দেমাক সচল ব্রেন সচল আমার হার্ট কাজ করে কিডনি কাজ করে এরকম আপনি আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে চিন্তা করা শুরু করেন সাড়ে তিন হাত বডির মধ্যে যদি চিন্তা করি তাহলে তালিকা করতে পারবো আমি সম্ভব না তালিকা করা দেহর যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গের বিশেষজ্ঞ যে ডাক্তাররা তাদের কম্পিউটার তো ধরবে না কিন্তু এগুলোকে আমরা নিয়ামত মনে করি না সবারই তো চোখ আছে সবারই তো কান আছে এগুলো তো স্বাভাবিক আমি মানুষ হিসাবে তো এগুলো থাকবেই পুরো আমার সাড়ে তিন হাত বডির মধ্যে আল্লাহ যত নামত আছে লাখও নেয়ামত সব এক কথায় শেষ এগুলো তো স্বাভাবিক বিষয় তা আমি শকর গুদার বন্ধ হওয়া সম্ভব কখনো সম্ভব না আমি ফকিরে থাকবো কত ধরনের রোগ ব্যাধি হতে পারে আমার কটা রোগ আছে এক এক হাসপাতালে গিয়ে দেখেন কত কঠিন কঠিন রোগী সেই রোগীদেরও আবার ওই রোগ বাদ দিয়ে তাদের উপরও আল্লাহর অনেক কি আছে এসান আছে সেই প্রসঙ্গে এখন গেলাম না আমরা যারা সুস্থ আমরাই আমাদের চিন্তা করি যে সুস্থতার এই নেয়ামত যে নামতের মধ্যে হাজারো নেয়ামত লুকিয়ে আছে এই নেয়ামতের কথা কয়বার স্মরণ করি কখনো অভাব অনটনের তালিকা না করি ভাই কি আছে কি আল্লাহ দিয়েছেন ওটার দিকে তাকায় তাইলে আল্লাহ শকর আদায় করা সম্ভব হবে এবং আমি সন্তুষ্ট থাকতে পারবো ভালো থাকতে পারবো নতুবা সবচেয়ে বড় ধনাঢ় হলো আমি অভাবী হব যদি নাইয়ের তালিকা করতে থাকি কি নাই ওটার তালিকা যদি বানাইতে থাকি দিন রাত তাহলে দুনিয়ার সবচেয়ে বড় ধনাঢ্য হল আমি কি অভাবী নবী করিম সাল্লাম বলেছেন খাইরুল গিনা গিনান্নফস খাইরুল গিনা নাফস আমি দিল থেকে যদি ধনী হতে পারি তো সেটাই হলো আসল ধ্বনি হওয়া সেটা হলো কি আসল ধনী হওয়া যদি দিল থেকে ধনী হতে পারি আমার দিলের মধ্যে যদি চোদ্দ ধরনের অভাব ওটা নিয়ে আমি দিন রাত পেরেশান তাহলে আমি কখনো ধনী হতে পারবো না ইরুদাবিমা কাসেম তাকুন তাকুন না আল্লাহ তোমাকে যা দান করেছেন ওটার উপরে সন্তুষ্ট থাকো তুমি দেখো না তোমার চেয়ে আরো খারাপ অবস্থার কত লাখো মানুষ তোমার যতটুক আছে এতটুকু নাই এরকম লাখো মানুষ কোটি মানুষ ওটার দিকে কেন তাকাও না তুমি তাহলে তুমি দেখবা যে না আল্লাহ আমাকে দিয়েছেন আল্লাহ আমাকে দিয়েছেন তখন তুমি আল্লাহর শুক্র আদায় করতে পারবা এবং তখন তোমার এই মানসিক যে পেরেশানি অভাব অনুটনের কারণে যেই জ্বালাতন যেই যাতনা ওটা অনুভব করবে না তুমি